আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস লোন একটা কালেকশন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখনও পর্যন্ত যে আপুরা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই চমৎকার একটা রংধনু শেড করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা, মাল্টি কালারের প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন হবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে, খুবই সফট কোয়ালিটির। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে এবং সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। এগুলো আপনার রংকশ 100% গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন দেখেন, এই কালারটাও চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, ম্যাজেন্টা কালার কম্বিনেশন, রংধনু শেডের খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস লন কালেকশন হবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিবে, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, অনলি 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো নামাজি ওড়না হবে, এগুলো কালার কস 100% গ্যারান্টি দিচ্ছি আমরা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।